ঘন্টাখানেক কারওয়ান বাজারের বিভিন্ন অলিগলি ঘুরেও খদ্দের পাচ্ছেন না জসিম উদ্দিন। হাড্ডিসার দেহে প্রতিদিন মাথায় বেশ ওজন বয়ে বেড়ান। তবে চেহারা গড়ন হালকা পাতলা হওয়ার কারণে অন্যদের তুলনায় খদ্দের কিছুটা কম পান। তাছাড়া বাজারে আগের থেকে সবকিছুর দাম বাড়তি, আগের মতো ক্রেতা নেই বাজারে, তাই তাদেরও খদ্দেরের অভাব। দীর্ঘ একযুগ ধরে নিমটি বা কুলি পেশায় যুক্ত আছেন জসিম। তার বয়সের কথা জিজ্ঞেস করলে জন্মের দিন তারিখ বলতে না পারলেও ৩৮ বছর পেরিয়েছে জানালেন জসিম। বললেন, পেটের দায় পরিবার আর সন্তানদের লেখাপড়া করিয়ে মানুষ করার জন্য গ্রাম থেকে শহরে কাজের খোঁজে আসেন। গ্রামে একদিন কাজ করলে কয়েকদিন বসে থাকতে হয়।
আমি ধরেন না কাজ করি বর্তমানে 12 বছর। ঢাকা শহরে আইছি, ফ্যামিলি একটু কষ্ট মষ্ট চলতে আছে। আমি চেষ্টা করছি ইয়ে দিতে আমার সংসার চলবে না, ঠিক আছে। কোনোদিন ইনকাম হয়, কোনোদিন ইনকাম হয় না। নিজের খরচ টরচ যায় কোনোদিন 600, 700, আবার কোনোদিন 1000 হয়ে যায়, আবার 1200 টাকাও হয়ে যায়, ঠিক আছে। যাক, মোটামুটি আগের থেকে দেশে একদিন কাজ করলে আরেকদিন কাজে নেয় না। নিজের নিজে বিবেক করলাম, এভাবে তো আমার সংসার চলবে না। আমার আলাদা দিলে তিনটা ছেলে মেয়ে, ছেলে মেয়ের কি বাবা মানুষ করবো, এটা আমার হঠাৎ করে মাথার মধ্যে মেধা হয়ে গেছে। বড় মেয়ে ক্লাস এবার ফাইভে থেকে সিক্সে পড়তে হবে, তার খরচ আবার দিন দিন বাড়িতে ঠিক আছে। আল্লাহ বাসা সাসা কইরা আমি এ কাজে পা দিলাম। আমার ফ্যামিলিতে ধরেন না চারজন লোক আছে, মোট পাঁচজন, আমার হলে পাঁচজন। আমি রুজি করে দিলে আমার ছেলে মেয়ে খাইব, আর আমি রুজি না করে দিলে আমার ছেলে মেয়ে ওই বাবার মুখ দিকে চাই থাকবে। ধরেন না টাকা সপ্তাহ 2000, 2500, 3000 দেশ যা পারে তা পাঠাই। কার না আমার বাড়িতে আমার ছেলে মেয়ে দেশে লেখাপড়া করে, বড় মেয়ে সামনে ক্লাস 5 থেকে বিদায় হয়ে ক্লাস 6-এ পড়তে হবে। ঢাকা শহরে যদি একটা ছেলে মেয়েরও পড়াতাম যায়, হেলে নিম্নে 10 থেকে 15 হাজার টাকা খরচ, আর রুম ভাড়া আছে।
দৈনিক ১২ থেকে ১৫ জন খদ্দেরকে ধরতে পারেন জসিম। তাতে ৭০০ থেকে ১,০০০ টাকা আয় হয়। তবে প্রতিদিন তার ব্যক্তিগত খরচও বেশ। তার উপর প্রতি সপ্তাহে পরিবারের জন্য টাকা পাঠাতে হয়।
এখন ধরেন না 12টা বাজে গেছে, পকেটে আছে ধরেন না কত 300 বা 400 টাকা আছে। হ্যাঁ, নিজের ব্যক্তিগত খরচ আছে, আরো চা নাস্তার পয়সা, আবার দুপুরবেলা ভাত খেতে দিলে ধরেন না এক বেলা দুই বেলা খাইতে দিলে কিন ফা 200-250 টাকা যায়। আমি ধরেন না এবারে 10 থেকে 15 জন ধরেন না প্রতিদিন ইনকাম কোনোদিন 800 হয়, কোনোদিন 900 হয়, কোনোদিন 700, কোনোদিন আবার 600 টাকা লই বাসার যায়। আমার খরচ বর্তমানে ঢাকা শহরে ধরেন না এবারে 400 টাকা আছে। সব মিলে ধরেন না মাস শেষে ধরেন না 30-25 চলতে ধরেন না এবারে আমার এনে যা 12,000 টাকা, বাড়িতে ধরেন না 15।
তিনি জানান, আগের থেকে বাজারে সব কিছুর দাম বাড়তি, আগের মতো ক্রেতা নেই বাজারে, তাই তাদেরও খদ্দেরের অভাব। তাছাড়া বাজারে নিমটির সংখ্যাও আগের থেকে বেড়েছে, তবে ক্রেতা বাড়েনি।
ধরেন না আপনার টাকা থাকলে আপনি বাজার করতে পারবেন, আপনার পকেটে টাকা না থাকলে আপনি বাজার করতে পারবেন না। কিলা বাজারে অনেক একটু হালকা একটু দম, কিলা সবার পকেটে তো টাকা নাই। এই আরে ধরেন না যে জায়গা মুদিমাল চাউল একটু আগে যে জায়গা আসলে বেশ, সেই জায়গাটা একটু বর্তমানে কম। এই আরে অন আবার কাঁচা তরকারিটা দাম বাড়ি রয়েছে কেন, মেঘ বৃষ্টির কারণে এলাই ওই দাম বাড়া কাঁচামালটা, আর মুদিমাল একটু কমতি আছে, নিয়ন্ত্রণে আছে। আর আগে তো একটু কাঁচামালটার দর একটু বেশি, মুদিমাল মোটামুটি নিয়ন্ত্রণে আছে। আমার ঘরে ডাকা হয় লিমটি, ওই কুলি হিসাবে লিমটি করে ডাকে। আগে মোটামুটি একটু ভালো ছিল, ভালো ইনকাম হয়েছে। দিন দিন লিমটির সংখ্যা বাড়ির জানে, দিন দিন একটু ইয়েটা কমি কমি। আগে ধরেন না 1500, 1600, 1700, 1800, 1900, 2000 কামাইছে। দিন দিন লিমটির সংখ্যা বাড়ি জানে, অনেক একটু ইয়েটা কম।
বাজারে নিত্যপণ্যের ঊর্ধ্বগতিতে হতাশ জসিম উদ্দিন। তাছাড়া এই পেশায় অনেকে তাদের সম্মান দেয় না, আবার ন্যায্য পারিশ্রমটুকু দিতে অস্বীকৃতি জানায়।
ধরেন আপনি যদি এটা ফার্ম গেট যান, তাহলে ধরেন না আমি 150 টাকা চাইলাম, আপনি আমার আগে 100 টাকা দিলেন, 120 টাকা দিলেন, এরকম। আবার কারো কারো গাড়ি মেনে মাল উঠে দেয়, বড় লোকেরা কেউ আছে ভালো মন্দ আছে, কেউ 200 টাকাও দেয়, 150 টাকাও দেয়, আবার 300 টাকাও দিয়ে দেয়। অকমান অবস্থা হয়, ঠিক আছে। ভালো লোকে ভালো মানুষের টানে, আর খারাপ মানুষের কেউ টানবে না। কেন? অনেক লিমটিরা আছে, আপনি বাজার করছেন, এটা আমার হক না, এটা আপনার হক। আমি আপনার হকটা কেন আমি মারি খাই? আমি আবার ওই হাঁসের ক্যামেরার দিন আমি এই জব দিতে হবে।
এটা আপনার হক। আমি তো চুরি করি না, আমি দাঁড়িয়েও করি না, ঠিক আছে? আমি চুরিও করি না, দাঁড়িয়েও করি না। আমার পেটের দান্দা, আমি এই কাজ আমি বেছে নিছি, ঠিক আছে? আমার ছেলে মেয়েকে আমি বাঁচাতে হইব এবং পড়ালেখা করাই মানুষের মতো মানুষ করতে হবে, এটাই আমার আবেদন।
Sajid Abdullah, Channel I, Karwan Bazar, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।